আসসালামু আলাইকুম আশা করি মহান আল্লাহাকাল সবাইকে ভালো রেখেছে আমিও ভালো রয়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আজকের যে আয়াতটি এনেছি যাদের উদ্দেশ্য এনেছি যারা খুব জাদুটনায় ভুগছে যারা খুব অসুস্থর মধ্যে রয়েছে আপনারা যেখানে যাচ্ছেন সাধছে না ওই জন্য আমি যে আমলটা আজকের এনেছি এই আমলটা যদি করতে পারেন ইনশো আল্লাহ আপনার জাদুটোনা যত যা কিছু করুক সব সুস্থ হয়ে যাবে ইনশো আল্লাহ তবে নিজের মন একই দরকার আল্লাহর ওপর তাকবার দরকার তারপরে কাজ করবে ইনশো আল্লাহ তবে আমি যে আয়াতি ডিসপ্লে মধ্যে দিয়ে দিচ্ছি আপনাদেরকে জিন চালনা করে ক্ষতি করছে আপনাদের কেউ জাদুটনা করছে কোনো কাজ করবে না যেই জাদু করবে যেই কালো জাদু করবে উল্টে তার গিয়ে লাগবে এই যে তাবিজটা আমি দিয়ে দিচ্ছি যে ক যে আয়াতটা আমি ডিসপ্লের মধ্যে দিয়ে দিচ্ছি এটি যদি আপনারা লিখে নিয়ে বাউ থেকে যদি পড়তে পারেন ইনশাআল্লাহ আপনাদের কেউ দুটো না বেলাক ম্যাজিক করতে পারবে না ইনশাল্লাহ তবে এই আয়াতটি লেখার আগে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে কাজ করবে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে তারপরে কাজ করবে আর এরকম ভিডিও যদি পেতে চান আমাদের চ্যানেলটি লাইক করুন শেয়ার করুন পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিন ইনশাআল্লাহ আবার এরকম নিত্য নতুন ভিডিও আনবো